মানে বরিশাল হওয়ার কারণে প্রেম ভেঙে গেল, জেলা বরিশাল হওয়ার কারণে।
জানি না বরিশালে ক্ষেত এই সেই, তাই আমি কখনো ভাবতে পারি নাই যে ও এই কথাটা বলবে। ও বললো যে আমি আসলে সীতা। তো আমি তখন একেবারে মানে কি বলবো যে আকাশ মানে মাথায় পড়ছে, মানে এরকম একটা অবস্থা।
এত প্রেম ভাঙলো কেন ভাই? আমি এই অ্যান্সারটা এখনো খুঁজে পাইনি।
আসলে এটা আমি অ্যান্সারটা খুঁজে পাইনি। আমার মনে হয় যে তৃতীয় পক্ষ আছে।
ওকে ব্রেকআপের সময় কোনো কারণ বলে নাই?
না, ও কারণ বলছে যে তোমাকে আমার ভালো লাগে না,
ও
আর তোমার মতো খ্যাত ছেলের সাথে আমি রিলেশন করব। বিভিন্ন সময় ফেসবুকে সময় দেয় বা এই যে লাইভ টাইপ করে বা যাই করে, ও হয়তো বা কিছু একটা সমস্যা ছিল বিদায় ও মানে এটা করছে। আমার শুধু আমি এতদিন আমার 17 মাসের সম্পর্ক, তো এই 17 মাসে মনে হয় না যে আমি কোনো দিন ওকে একটা বকা দিছি। ওর আম্মুর ফোন দেওয়া ও ফেসবুক চালাইতো, আমি সেটা জানতাম না।
আচ্ছা আচ্ছা।
তো ওই যে লুকিয়ে লুকিয়ে ফেসবুকে চ্যাটিং করতো, সেটা আমার জানা ছিল না।
ওরে ফোন কি আপনি কিনে দিলেন?
না, আমি ফোন কিনে দিই, আমি অ্যান্ড্রয়েড ফোন কিনে দিই নাই, বাটন ফোন কিনেছি 2-3টা কথা বলার জন্য।
আচ্ছা, 2-3টা কেন?
ওই যে একটা দিছিলাম একবার, ধরা খাইছে, সেটা নিয়ে গেছে, মারধর দিয়ে নিয়ে গেছে।
আচ্ছা, হুম।
পরবর্তীতে আবার একটা দিছি।
হুট করে যে কে কখন ভালোবাসায় পড়ে কেউ জানে না। আজকের এই গল্পটা বড় বাস্তব এবং এখনকার জীবনে যা হয়ে যাচ্ছে। আমাদের চ্যানেলটার সঙ্গে আছেন আপনি, সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন আপনার মতামত। আসতে চাইলে স্ক্রলে দেখানো নম্বরে হোয়াটসঅ্যাপ করুন কিংবা আমাদের পেজের ইনবক্স অথবা ইমেইলে। কী নাম আপনার?
আমার নাম হচ্ছে রুবেল হোসাইন, কিন্তু আমার ফেসবুক আইডির নাম হচ্ছে AM Rubel Hossain.
Rubel ভাই, আপনার প্রেম কত সালে শুরু হয়?
এটা শুরু হয়েছে 2021 সালের 22 এপ্রিল থেকে।
21। পরিচয় কিভাবে?
প্রথম পরিচয় হয়েছিল ফেসবুকের মাধ্যমে।
হুম হুম। আর প্রথম দেখা কোথায়?
প্রথম দেখা হয়েছে নবীনগর সেনা শপিং কমপ্লেক্সের ওখানে, প্রথম হচ্ছে 22 মে, হ্যাঁ 2021-এ।
22 মে 2000।
আসলে মানে যে সময় ওর মুড খারাপ ছিল, ওই যে প্রথম যেখানে রিলেশনটা শুরু, তখন আমি রিলেশন করতে চাই না, তখন আমাকে ও মানে জানি না সেটা আসলে আদৌ কি সত্য না কি মিথ্যা, নাকি ও আমাকে কোনো রকম ইমোশনালি ব্ল্যাকমেল করছে, সেটা আমি জানি না। যখন ওর মানে প্রপোজ দুবার করলো, আমি রাজি না। তারপরে ও আমাকে বললো যে আসলে, আমি বললাম যে তুমি যে খারাপ মানে এগুলো করতেছো কি করে লাভ হবে, তুমি যে বারে বারে আমাকে এরকম ডিস্টার্ব করতেছো। বলতেছে যে আসলে আমার একটা স্টোরি আছে, আমি একজন ভালো মানুষ চাচ্ছি, যাতে আমি আমার পূর্বের লাইফে আমি ফিরে যেতে চাচ্ছি, মানে যেতে পারি এরকম। আমি বললাম যে কি সমস্যা তোমার, কি হয়েছে সেটা বলো, খুলে বলো। তো বললো, অনেক রিকোয়েস্ট টিকোয়েস্ট করার পরে দেখলাম ও কান্নাকাটি করে। তখন কিন্তু আমাদের রিলেশন শুরু না, মানে শুরু হবে হবে তখন কান্নাকাটি করে। তো কান্নাকাটি করার মতন আমি বললাম যে কি সমস্যা বলো, সমস্যা কি তোমার সাথে আমার তো একটা মানে ফ্রেন্ডলি, হয়তো ভাইয়া ডাকছো, কিন্তু ফ্রেন্ডলি একটা সম্পর্ক হয়ে গেছে, বলো সমস্যা না, আমি তোমার পাশে থাকতে পারবো, সমস্যা নেই। তাই আমি কখনো ভাবতে পারি নাই যে ও এই কথাটা বলবে। ও বললো যে আমি আসলে রেপিস্ট।
ধর্ষিতা। তো আমি তখন একেবারে মানে কি বলবো যে আকাশ মানে মাথায় পড়ছে, মানে এরকম একটা অবস্থা আমার। আমি তখন একদম মানে ইয়ে হয়ে গেলাম, আসলে এটা একটা মেয়ে, আর ও যে এই যে বিভিন্ন সময় ফেসবুকে সময় দেয় বা এই যে লাইভ টাইপ করে বা যাই করে, ও হয়তো বা কিছু একটা সমস্যা ছিল বিদায় ও মানে এটা করছে এরকম করে, মানে টাইম পাস করার জন্য হয়তো বা যে খারাপ লাগে। তখন আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, তোমার এটা কথা শুনতে পারছি, মানুষের লাইফে অ্যাক্সিডেন্ট কত হয়, অনেক হয়, কিন্তু আসলে অনেকে বিয়ে হয়ে যাওয়ার পরে ডিভোর্স হয়ে যায়, কত কিছু হয়ে যায়, ঠিক আছে না? তোমার এটা মনে করো তুমি একটা অ্যাক্সিডেন্ট, তো ভুলে যাও এটা। আর আমার সাথে তোমার যদি ফ্রেন্ডলি সম্পর্ক থাকে, যাই সম্পর্কই থাকুক, এটা আসলে তোমার এটা তোমার আমি তোমাকে ভুলিয়ে দিতে পারবো।
এত প্রেম ভাঙলো কেন ভাই? আমি এই অ্যান্সারটা এখনো খুঁজে পাইনি।
আসলে এটা আমি অ্যান্সারটা খুঁজে পাইনি। আমার মনে হয় যে তৃতীয় পক্ষ আছে।
ওকে ব্রেকআপের সময় কোনো কারণ বলে নাই?
না, ও কারণ বলছে যে তোমাকে আমার ভালো লাগে না,
ও
আর তোমার মতো খ্যাত ছেলের সাথে আমি রিলেশন করব। হ্যাঁ, আর আমার ডিস্ট্রিক্ট নিয়ে, আমার পুরো বরিশাল নিয়ে আমাকে বকাঝকা দিছে। তখন আমার এখনও ওর আইডিটা কিন্তু এখন আমার কাছে আছে, কিন্তু ওর আইডিটা নষ্ট করে দিয়েছে। ওর যেই মেসেজের রিপ্লাইগুলো, মেসেজগুলো ওগুলো নেই, কিন্তু আমারটা সব আছে এখনও আমার ফোনে। আর ওর সাথে যত স্মৃতি প্রয়োজন আমি ডকুমেন্টস আমার সবই আছে প্রথম থেকে শেষ পর্যন্ত।
আচ্ছা, তার মানে হচ্ছে শুধু মানে বরিশাল হওয়ার কারণে প্রেম ভেঙে গেল, জেলা বরিশাল হওয়ার কারণে।
জানি না বরিশালে ক্ষেত এই সেই, বরিশাল ছেলে ভালো না, ধোকা দেবে। আমি কাছে আমি তো ধোকা দিব না, সবাই তো একরকম হয় না।
আর কি কি কইছে নিয়ে?
মানে পুরো ডিস্ট্রিক্ট সহ আমাকে বকা জায়গা বিচ্ছিরি। তখন কিন্তু আমার এই যে বকা জায়গা যা দেয় রিলেশনের ব্রেকআপের দিন, এই যে লাস্ট 22 অক্টোবর, ইয়াতে মানে 2 অক্টোবর 2022 সালে, এটা কিন্তু আমার ওই যে কি বলতেছে এটা আমার মাথায় ঢুকতেছে না। প্রথম যে দিন ব্রেকআপ করে ও বলতেছে কি যে করছে তোমার সাথে আমার ভাইয়া একটু কথা বলবে, মানে ওর খালতো ভাই বলতেছে যে কথা বলবে, তুমি একটু কথা বলো তার সাথে। আমি বলছি কি বলবে? আর ভাইয়া একটা জিনিস, যখন মানুষের কোনো প্রিয় জিনিস চলে যাইব, আগে থাকতে কিন্তু এই ভিতরে একটা মানে হাই হুতাশ কেমন যেন একটা কাজ করে, আমি এটা বুঝতে পারছি। যখন আমাকে বলছে ভাইয়া কথা বলে, আমি তো ভাইয়া কোনোদিন আমার সাথে পরিচয় আছে, হাই হ্যালো শেষ, কিন্তু আমার সাথে কোনো কথা বলতে চায় না, তো সে কি কথা বলবে? তো আমি বললাম যে আচ্ছা তাহলে দেখি কথা বলে। আমি ফোন দিলাম, ভাইয়া আপনি কথা বলতে চাচ্ছিলেন কি জানো আমার সাথে? পরে বলতেছে যে হ্যাঁ। আমি বললাম তখন আমি একটা ওই আমার একটা ওখানেই একটা কমিউনিটি সেন্টার আছে অনেক বড়, ওখানে আমি জাস্ট মানে কথা বলার জন্য ওখানে বসে রয়েছি। ওর সাথে সন্ধ্যার সময় কথা বলি প্রতিদিন, সন্ধ্যার পরে, আমার দিনে কোনো কথা নেই। প্রতিদিন সন্ধ্যার পরে আমরা সারা রাত কাটাই দিছি কথা বলতে বলতে, হয়তো মেসেঞ্জারে চ্যাটিংয়ে, না হয় মানে কন্ট্যাক্টে এভাবে। তো ভাইয়াকে ফোন দিলাম, ভাইয়া বললো যে তোমার সাথে ও রিলেশন রাখতে চাচ্ছে না। কেন? আসলে বলে যে এটা রিজন আমি বলতে পারবো না, ও রাখতে চাচ্ছে না, তোমার সাথে ও অ্যাডজাস্ট করতে পারতেছে না।
পরে বললাম যে ঠিক আছে, অ্যাডজাস্ট করতে না পারতেছে, যেই বলছে তোমার সাথে সম্পর্ক রাখতে চাচ্ছে না, তখনই আমার আর মানে হুঁশ জ্ঞান নেই, মানে এরকম একটা অবস্থা। মানে তখন আমার পুরো সেন্স, আমার পুরো শরীর কাঁপাকাঁপি ছুটে আছে একদম।
হুম,
পরে আমি বলতেছি আচ্ছা ভাই আপনি যেটা বলতে চাচ্ছেন আমি বুঝছি, আর আমাকে বুঝিয়ে বলার তার কিছু নাই। তখন আমি মানে কান্না করে দেওয়ার মতো অবস্থা।
বুঝতে পারছি। ২১-এ দেখা। ওকে, প্রপোজ কে করেছিল?
প্রপোজ প্রথমেও ওর দিক থেকে আসছিল,
আচ্ছা,
পরবর্তীতে আমি অনেক ভেবেচিন্তে, ও কিন্তু দুবার প্রথম প্রপোজ করছে, তো সেটা আমি অ্যাকসেপ্ট করি নাই।
এটা কি আপনার ফার্স্ট লাভ?
হ্যাঁ, এটা আমার আসলে ওই যে স্কুল জীবনে টুকটাক একটু বা কাউকে ভালো লাগা বা কাউকে যেন একটু পছন্দ হওয়া, ওইটুকু হয়তো একটু দুই একটু ছিল, তেমন কিছু ছিল না এরকম, কিন্তু এটা আমার রিয়েল লাভ ছিল।
আচ্ছা,
এটা প্রথম তো
ওনার সঙ্গে তাহলে আপনি বলছেন যে এই মেয়েটা আপনাকে ধোঁকা দিছে, কেমনে?
ধোকা দিছে
আপনি আমাকে শুরু থেকে গল্পটা শোনান।
না, প্রথমে হচ্ছে যখন মানে করোনার সময় যখন 19, 20, 21 এরকম সময় তো করোনা ছিল।
হুম
21-এও আইসা কিন্তু 21-এর কোরবানির সময় কিন্তু করোনা ছিল।
হুম
কোরবানির পর পর সে লকডাউনটা গেল। প্রথম ওই যে করোনার সময় ফ্রি টাইম, তখন আমি আবার হচ্ছে যে না পড়াশোনা তো তখন তেমন নাই, স্কুল কলেজ খোলা নাই, তখন সব কিছু অফই। তো আমি তখন গ্রামে থাকি, আমার গ্রামের বাড়ি বরিশাল, আমি গ্রামেও বড় হয়েছি। তো আমার ছোটোবেলা থেকে ইচ্ছা ছিল যে আমি পড়াশোনার পাশাপাশি নিজে কিছু করব, মানে এরকম একটা ইচ্ছা ছিল যে পড়াশোনার পাশাপাশি কিছু করে ফ্যামিলিকে না দিতে পারি, নিজের চলাটুকু নিজে চলবো। এই উদ্দেশ্য করে করোনার পর পরেই যখন দেখলাম সব কিছু অফ, তো কী করবো বাসায় বসে থেকে থেকে, তখন চিন্তা করলাম যে না ঢাকা জায়গা, ঢাকা বড় ভাই আমার আছে, সে পড়াশোনা করে, সে কিছু করতো না তখন, এখন হয়তো বা একটা চাকরি করে ভালো।
হুম
তো তখন আইসা পড়ছি, আইসা পড়ার পরে বড় ভাই আমাকে বলতেছে না ঢাকা আসা দরকার নেই, সেই অনেক কিছু, হ্যাঁ ঢাকা ভালো না।
হইল। মানে ওই সময় ফেসবুকে ফ্রেন্ড
হ্যাঁ ওই সময় ফেসবুকে মোটামুটি আমি তেমন ফেসবুকে আগে অ্যাক্টিভ ছিলাম না তেমন, মানে হালকা পাতলা।
এই মেয়েটা যখন আপনার সঙ্গে দেখা হলো, পরিচয় হলো, তারপরে কি সে প্রচুর সময় দিত আপনাকে?
হ্যাঁ আমাকে সে সময় দিত, আমিও তাকে সময় দিতাম।
আচ্ছা,
আমার হচ্ছে এরকম ঢাকা আসলাম, ঢাকা আসার পরেই তো মানে একটা জবে ঢুকলাম, মোটামুটি ভালো একটা জবে ঢুকলাম। তো তারপরে জব করতেছি, মানে হঠাৎ করে দেখতেছি মানে আমার কীভাবে যে আমার ফ্রেন্ড লিস্টে আসছে সেটা আমি জানি না। আসলে আমি ওনাকে মানে অ্যাড দিছি না, ও কীভাবে কী হয়েছে সেটা আমি জানি না। নাকি লাইভ অডিও লাইভ চলতেছে, তখন আমি দেখলাম যে অডিও লাইভ চলতেছে, ওখানে বাজে কমেন্টস করে, মানে ছেলে ফেলেরা বিভিন্ন লোকে ও কথা বলতেছে, বাজে কমেন্টস করতেছে। তখন আমি একটা কমেন্টস করছিলাম যে ও আবার এর ভিতরে বলছিল যে আমি মানে নিউ টেনে পড়ি এরকম বলছিল। তো আমি তখন ওই কথাটা শুনে আমি বললাম যে আচ্ছা তুমি তো একটা ছোট বাচ্চা মেয়ে, এখনই তুমি লাইভে আসো, হ্যাঁ এই আর সোশ্যাল মিডিয়া তো ভালো না, এখানে এসে তুমি যে যার যার মতো মজা নিতেছে, তুমি এখানে এসে তুমি তো লাইভ করতেছো জাস্ট একটু মানে নিজে একটু ভালো লাগার জন্য করতেছো নাকি। পরে আমি এটা বললাম যে তুমি লাইভে কইরো না, এগুলা বাজে কমেন্টস করে সবাই, লাইভ কেন করবা, তুমি পড়াশোনায় মনোযোগী হও। যেহেতু করোনার সময় ঠিক আছে, ওই সময় করোনা ছিল, তো তো ভাবলাম যে তুমি পড়াশোনায় মনোযোগ দাও, এগুলো না করে। তখনই হয়তো বা এই কথাটা ওর ভালো লাগছে যে আমি আসলে একটা ভালো একটা উপদেশ দিতেছি বা কিছু করতেছি, যে এদিকে আইসো না, সোশ্যাল মিডিয়া ভালো না। পরে বললো যে ঠিক আছে ভাইয়া, আমি আর লাইভে আসবো না, আপনাকে কথা দিলাম আমি আর লাইভে আসবো না। আমি বললাম কি ব্যাপার, হুট করে আমি কি একটা বললাম, এটা বললেই আবার ও আবার রিপ্লাই দিয়ে দিল, ওই লাইভই বলতেছে আমি আর কখনো লাইভে আসবো না। তখন আমার ফেসবুক আইডির নাম কিন্তু মানে যেটা এখন আছে এটা নেই, এখন তখন ছিল আমার একটা ফেক নাম দিয়ে আমার আইডি ছিল খোলা, ইফরান দেওয়া ছিল। পরে বলছে যে ইফরান ভাই আপনার কথাটা আমি যেন রাখবো, আমি আর নেট আসবো না এরকম লাইভে। বলে যে আপনাকে আমি ইনবক্সে মেসেজ দেবো না, হ্যাঁ ওরকম ভাবতে দিইনি আমি তেমন। তো আমি আমার ওই যে জব করতেছি, আর ওই যে মোবাইলে একটু ভিডিও টিডিও দেখি, নাটক টাটক দেখি, ওই তোরই ওই মোবাইল ওইটুকুই। তেমন আমার মোবাইলে কেউ ওরকম কল টলও দেয় না, জাস্ট ফ্যামিলির সাথে কথা, মানে এরকম ফোনে কাউরে সময় দেওয়ার মতো কেউই ছিল না এরকম। পরবর্তীতে দেখলাম যে ও মানে আমাকে মেসেজ দিল,
আমাকে ওই লাইনের পর থেকে বলেন যে ধরেন আপনাদের দেখা হইলো, এটা আমি বুঝলাম, গাঢ় হইল কখন থেকে সম্পর্ক?
ওই যে তখন থেকেই মানে ও বলতেছে যে ইয়াতে একটা আমরা আসলে সম্পর্কে যাই, আপনাকে আমার ভালো লাগছে, এটা বলতেছে।
প্রথম দেখাতেই?
না, দেখা হয় না তখন, কিন্তু
আমাকে দেখার পর থেকে বলেন।
দেখা হয়েছে আপনার ওই যে মে মাসের 22 তারিখে।
হুম।
পরে ওই যে দেখা হলো 22 এপ্রিল, মে এপ্রিল পরে দেখা হওয়ার পরে প্রথম তো ওর ফোন ছিল না, ওর আম্মুর ফোন দেওয়া ও ফেসবুক চালাইতো, আমি সেটা জানতাম না।
আচ্ছা আচ্ছা।
তো ওই যে লুকায় লুকায় ফেসবুকে চ্যাটিং করতো, সেটা আমার জানা ছিল না। পরবর্তীতে ও কী করলো যে
ওরে ফোনকে আপনি কিনে দিলেন?
না আমি ফোন কিনে দিই, আমি অ্যান্ড্রয়েড ফোন কিনে দিই, বাটন ফোন কিনে দিই 2-3টা, যে কথা বলার জন্য।
আচ্ছা, 2-3টা কেন?
ওই যে একটা দিছিলাম একবার, ধরা খাইছে, সেটা নিয়ে গেছে, মারধর দিয়ে নিয়ে গেছে।
আচ্ছা। হুম।
পরবর্তীতে আবার একটা দিছি। তো ফোন দেওয়ার একটা অনেক বড় একটা ইয়ে আছে, মানে যে আমি এখান থেকে, আমি গুলশান থাকতাম, গুলশান একে থাকতাম তখন।
কীরকম? হুম।
তো এখান থেকে আপনার ওই যে ধামরাইতে যাওয়াটা কতটুকু পথ, এখানে অনেক দূর কিন্তু।
তাই।
তো ও স্কুলে ধামরাই একটা স্কুলে পড়তো। তো তখন আমি চিন্তা করলাম যে এখান থেকে কিভাবে ওরে ওয়েট করানো যাবে না, একটা মেয়ে মানুষ রাস্তাঘাটে ওয়েট করানো যায় না, ছেলে মানুষ ওয়েট করা যায়।
হুম
আমি এই ফজরের সময় উঠে যাইতাম গা, যে ফজরের সময় উঠে যা ইয়াতে মানে যাতে ওই না ওয়েট করে, ফজরের সময় আমি উঠলে দেখতাম যে রাস্তাটা আমার ক্লিয়ার। এক গুলশান থেকে আমি গাবতলী দিতাম গা এই বৈশাখী গাড়িতে।
হুম।
যখন গাবতলী যেতাম, গাবতলী থেকে আবার অন্য একটা গাড়িতে উঠে আমি একদম নবীনগর সেনা শপিং কমপ্লেক্সের সামনে যাই নামতাম। তো ওখানে নামতে নামতে আমার 7টা বাজতো। তো 7টা বাজলে তখন 7টা থেকে এমনও হয়েছে ওই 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 আমার অপেক্ষা করাইতেছে, 7টা থেকে 1টা বাজে গেছে। আমি তো সকালে কিছু খাইনি।
সকালে একবারে আমি খালি পেটে, আমি আবার হচ্ছে কি বাসের জার্নি আমি কখনো করতে পারি না।
হুম
আমার বরিশালেও আমি কিন্তু লঞ্চে যাই, আমি বাসে যাই না, মানে আমার এই বাসের জার্নিটা খুব খারাপ, বমি আসে প্রচুর। তো এরকম যাই আমি ওই যে সকালবেলা বমির ওষুধ আগের দিন কিনে রাখি, রাতে বমির ওষুধ কিনে রাখা ওই রাত বের হওয়ার আগে বমির ওষুধ একটা খাই, আবার একটু পানি নিয়ে নেই, গাড়িতে যাই আবার একটা খাই যাতে বমি না হয়।
হুম মানে গার্লফ্রেন্ডটা দেখার জন্য বমির ওষুধ খাইতে হয়েছে।
হ্যাঁ, বমির ওষুধ খাইতে হয়েছে। পরে আমি কী করলাম, ওই যে আমি হিসাব করি এইটা যে ও 10টা বাজে টাইম দিছে আমাকে, যে ওর ফোনটা ওই বাসা থেকে মেসেজ দিয়ে বের হইতো, আগের দিন বলতো যে আগামীকাল জাস্ট 10টা আমার সাথে দেখা হবে, এদিক ওদিক যে হয় না হয়, ঠিক আছে ফোন তো নাই, কোথায় থাকবা?
হুম।
আমি সেনা শপিংয়ের সামনে, সেনা শপিং কমপ্লেক্সের সামনে, ওখানে অনেকেই যারা ওখানে আছে বা যারা গেছে কোনো সময়, ওখানে কিন্তু কোনো গাছ নাই, একদম রোদ। সেনা শপিংয়ের চারিদিকে গাছ নাই বললেই চলে, শুধু ওই যে ফুটওভার ব্রিজের উপরে একটু দাঁড়ানো যায়, এছাড়া কিন্তু ওখানে কোনো গাছ গাছ কিছু নেই। তো আমাকে যেখানে দাঁড়াইতে বলতো যে মেইন গেটের সামনে দাঁড়াইবা, আমি ওখানে দাঁড়ায় থাকতাম। যে সকাল 7টা থেকে আবার এই হিসাব করতাম এইটা, যে নাস্তা খাইতে যাবো, আমি তো নাস্তা করে যাই না সকালে, নাস্তা খাইতে যাবো নাকি আবার এই ফাঁকেও আইসা পারে, তখন আইসা আমাকে না পাইলে আবার কোথায় খুঁজবে, কোথায় কী করবে, আবার কারো কাছ থেকে ফোন নিয়ে কল দিবে, আবার সেখানে কোন ঝামেলা হয়, একটা মেয়ে মানুষ আইসা ওয়েট করবে। তো আমার এটা ভালো লাগতো না। আর আমি না নাস্তা করবো না, একসাথে দুজনে মিলে খাবো। পরে পরে ওকে কী করলো যে ওই যে ওরকম দাঁড়া করে রাখতে রাখতে, এই যে আমি সবসময় তো আমি এখন ড্রেস আপ আমার একটু মোটামুটি চেঞ্জ করে ফেলছি ও যাওয়ার পর থেকে। আগে আমার শুধু ছিল হোয়াইট আর ব্ল্যাক, দুইটা ড্রেসই আমি বেশি পরতাম। তো আমার দেখতাম কি ব্ল্যাক ড্রেস হোয়াইট হয়ে যাচ্ছে, মানে ধুলোতে প্রচুর রাস্তা, তো ওখানে তো হাইওয়ে রোড না ওইটা নবীনগর, ওখান থেকে কিন্তু প্রচুর গাড়ি চলে, আর ওখান থেকে একদম ময়লা ধুলাবালি। তো দেখতাম আমার প্যান্ট শার্ট একদম আমি যে কালো লোপার পরতাম সাদা হয়ে যেত ময়লায়, ওরা সাদা হয়ে যাওয়ার পরে তো কষ্ট মনে হতো না। পরে আইসে দেখতাম ও আসতো, ম্যাক্সিমাম সময় রিক্সা দিয়ে আসতো বা সিএনজি দিয়ে আসতো, ধামরাই থেকে এদিকে আসতো। পরবর্তীতে ওই যখন এই দেখতাম যে 7টা পর্যন্ত, এই যে সকালে 5টা থেকে বাজায়া এ 10টা পর্যন্ত বা কোনো কোনো দিন 1টা বাজে আসছে, 1টা পর্যন্ত দাঁড়ায় রয়েছি, আসে না আসে না। ওখানে আমার একটা মেয়ে বন্ধু আসছিল, ও আমাকে প্রচুর সাপোর্ট করছে। মানে অনেক সময় আমি যখন একা একা থাকতাম তো ওরা বলতাম কি দোস্ত আমি তো এখানে আসছি, কি বলে কি জন্য, আমি কি ওর সাথে দেখা করার জন্য। বলতে দাঁড়া আমি আসতেছি। ও আইসে অনেক সময় দাঁড়ায় থাকতো, আমার সাথে একটু গল্প করতো। পরে ও ক্লান্ত হয়ে যেত গা রোদের ভিতরে, আবার আমার ভালো লাগে না দোস্ত আমি যাই গা, আসবে। আবার ও বলতো কি না আসবে, ও শিওর আসবে, তুই ওয়েট করতেছিস, ও যেহেতু কথা দিছে আসবে, তুই এখানে দাঁড়ায় থাক। ও দাঁড়ায় থাকতাম থাকতাম এই অনেকদিন টাইম মতো 10টা বাজে আসতো, অনেকদিন 1টা বাজে আসতো, অনেকদিন 2টা বাজে আসতো, মানে এরকম। ওখানে তো আমি দাঁড়ায় আছি, এই যে ওই যে সকালে বের হয়েছি 5টা বাজে কিন্তু বাসা থেকে, এর ভিতরে কোনো
তো এত বড় প্রেম ভাঙলো কেমনে?
খাওয়া দাওয়া কিছু নাই। পরে কি করলাম যে ওই দেখা হইতো না, যখন দেখা হইতো মানে সারাদিনের কষ্ট আর ভিতরে কি হয়েছে না হয়েছে দেখা হইলে সব ভুলে যেতাম, আর কিছু মনে থাকতো না। থাক হাইসা দিত, মানে আইলি ও বলতো যে না আমার জামাইটা একেবারে রোদে পুড়ে কালো হয়ে গেছে, এটা বলে চলো, মানে এই ভিতরে যেতাম না। ভিতরে যে আমরা সেনা শপিংয়ে, বাইরে আমাদের ওরকমভাবে আড্ডা সাড্ডা হইতো না, খুব কম। মানে কেন হইতো না যে ওদিকের এলাকা অনেক সময় শুনতাম আমি যে ভালো না বেশি। আর তাছাড়াও আমি অনেক জায়গায় মানে দেখছি যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড একসাথে চলাফেরা করলে অনেক সময় অনেকে ধরে ধরে মান সম্মান নিয়ে টানাটানি বাজে। তো আমি ওগুলা নিয়ে আমি একটা সেফলি জায়গায় যাইতাম, দেখা যায় উপরে যাইতাম, তখন ওখানে কেউ ছিল না। ওখানে আমার একটা বড় ভাই ছিল, উনি আর মোটামুটি সেনা শপিংয়ে মোটামুটি ভালো একটা প্রভাব আছে ওনার। তো উনি বলছেন তুমি এটার ভিতরে ঢোকার পরে তোমাকে কেউ কিছু যদি বলে তাহলে সেটা দায়ভার আমার। পরে ওনার সাথে আমার সবসময় যোগাযোগ থাকতো। উনি যেই রেস্টুরেন্টে আমরা বসতাম ওখানে পরিচয় করা দিচ্ছে যে ওরা সবসময় এখানে আসবে টাসবে বসবে, কোনো সমস্যা টমস্যা যে না হয়, হ্যাঁ তুমি দেখো তোমরা, এরকম বলতো ওইটার দিন। ওরা বলতো ভাই সমস্যা নাই। তো ওদের সাথে আমার মানে একটা ভালো একটা সম্পর্ক হয়ে গেছে যে আসা যাওয়া করতে করতে।
এই সম্পর্কটা ভাঙলো কেমনে?
আসলে বাংলো কিভাবে এটার আসলে অ্যান্সারটা আমার কাছে নেই, কিভাবে যে বাংলো।
কি অপরাধ করছিলেন বা ওর দিক থেকে?
আমি এতদিন আমার 17 মাসের সম্পর্ক, 17 মাস পরে ব্রেকআপ। তো এই 17 মাসে মনে হয় না যে আমি কোনো দিন ওকে একটা বকা দিছি, কোনো দিনও না। ওর বাবা অনেকে আছে না রিলেশন করলে বাবা মা তুলে কথা বলে, তুই তোমারই করে কথা বলে, হয়তো তুই তোমারই হয় সেটা আমার ভালোবাসার খাতিরে মানে দুষ্টামি করে, কিন্তু কোনো সময় গালি গালাজ করতাম না। কিন্তু একদিনকে আমি ওর ফেসবুক আইডি কিন্তু আমার কাছে ছিল, আমার ফেসবুক আইডি ওর কাছে ছিল। যখন অন্য মেয়ে আমাকে কোনো আমার মেয়ে বন্ধুরা দেখা যায় আমার কলেজ ফ্রেন্ড আছে, স্কুল ফ্রেন্ড আছে, ওরা মেসেজ দিলে তো আমি ইগনোর করে যাইতাম, কথা তেমন বলতাম না, হ্যাঁ হ্যালো তুই শেষ, যাতে কথা বললে আরও কি না কি মনে করে আর মাইন্ডও করতে পারে, তাই না? তো বলতো দেখারা, আমি বলছি আমার ফ্রেন্ড, আচ্ছা ঠিক আছে, তো কথা তো বলো না তুমি, ঠিক আছে, ও কিছু বলতো না। এর ভিতরে আমি ওর এই সন্দেহ জাগলো ওখান থেকে আমার একটু, হঠাৎ করে দেখতেছি ওর ফেসবুকে ওর একটা ক্লাসমেটেই ওখানেই, মানে অন্য মানে স্কুল অ্যান্ড কলেজে পড়াশোনা করে, কিন্তু ওর ক্লাসমেট ছিল আগে নাকি আমি সেটা জানি না। ও দেখতেছি ওরে মেসেজ দিতেছে রাত্রে, রাত 12টার পরে, তাও রাত 12টার পরে মেসেজ দিতেছে। আবার ও গান শোনায় রাত 12টার পরে, বয়েসে গান শোনায়। হ্যাঁ ও বলতেছে যে হ্যাঁ ইয়াতে তুমি গানটা শোনাইছো ভালো লাগছে, হ্যাঁ মনটা ফ্রেশ হয়ে গেছে, মানে ও আবার ভয়েস দিতে আছে, ও ভয়েসে গান শুনাইতেছে, ও ভয়েস দিতেছে। তো এটা আমার কাছে একটু ইয়ে মনে হইলো, সন্দেহজনক বা একটু খারাপ লাগলো যে তোমার সমস্যা, তোমার মন ভালো নেই, তো তুমি আমাকে শেয়ার করো, আমি তোমাকে প্রয়োজনে আমি গান শোনাই, তোমাকে অন্য ছেলে কেন গান শোনাবে? তোমার ফ্রেন্ড ঠিক আছে, তুমি ফ্রেন্ডের সাথে জাস্ট তোমার ওই যে কলেজ পর্যন্তই সীমাবদ্ধ থাকুক। এখন তোমার রাতে আইসা তুমি যে ও সে তোমার গান শোনাবে, হ্যাঁ তোমার মন ভালো করবে, এটা তো আমি আসলে সহ্য করার মতো না। পরে ও বললো যে আমি কথা বলবোই ওর সাথে। আমি কি তুমি না যাই হোক যা করছো করছো, কথা বলো না। ও বললো আমি তো ওর সাথে কথা বলবোই।
তোমার সমস্যা কোথায়? তখন আমি বললাম যে, তখন আমি একটা গালি দিছি, এই আমার প্রথম একটা গালি। তখন আমি বলছি তোর কয়টা লাগে, মানে একটা বিচ্ছিরি ভাষায় কথা বললাম, বলছি তোর কয়টা লাগে, আমাকে দিয়ে তোর হয় না। মানে এটাই আমি আমার এই মানে লাভ স্টোরির ভিতরে আমি এই প্রথম থেকে শেষ পর্যন্ত আমার একটা অপরাধী আমি দেখতেছি যে আমাকে, আমি ওকে বকা দিয়েছি
ওর তরফ থেকে কি বলছিল, কেন করলো?
না। তখন ও মানে যখন
ওইটাই কি লাস্ট ঝগড়া আপনাদের?
না না ঝগড়া লাস্ট, কিন্তু এরপর দেখা হয়েছে দুইবার, হ্যাঁ দুইবার দেখা হয়েছে, দুইবার দেখা হয়েছে।
তারপর দুইবার দেখা হয়েছে, কিন্তু ও কি বলছে যে কেন আপনাদের ব্রেকআপ হলো?
ও বলতেছে তোমার সাথে আমার ইয়াতে যাচ্ছে না।
এনিওয়ে, ওনার জন্য যদি আপনার কিছু বলার থাকে বলেন।
আসলে আমার যদি আল্লাহ যদি বাঁচায় রাখে, যদি ও যদি 50 বছর পরও যদি বলে আমাকে যে আমি তোমার কাছে ফিরে আসতে চাচ্ছি, ও আমার কাছে সরি বলা দরকার নেই, আমার কাছে সরি বলা দরকার নেই, এ প্রয়োজনে আমি ওর কাছে সরি বলবো। আমি তখনও বলছি যে ওই যে একটা বকা দিলাম, বললাম না একটা বকা দিছি, তখন আমি বলছি যে তোমার আত্মসম্মানে, বলছে আমার আত্মসম্মানে আঘাত লাগছে। আমি তোমার যদি আত্মসম্মানে আঘাত লাগে, এটা তো আমি দিছি শুধু তুমি আর আমি জানি, আর কেউ তো জানে না। প্রয়োজনে হাজার মানুষের বিয়ে তোমার পায়ে ধরে ক্ষমা চাবো এই একটা বকার জন্য, তারপর তুমি মানে রিলেশনটা কন্টিনিউ করো। কেননা আমার ফ্রেন্ড সার্কেল জানতো, আমার ফ্যামিলি জানতো, আমার বাবা মা ওর সাথে কথা বলছে, আমার ছোটো ভাই কথা বলছে, আমার ভাগ্নি কথা বলছে, মোটামুটি একটা মিউচুয়াল হয়ে গেছিলো এই পর্যায়ে।